অভিনেত্রী জোতিকা জ্যোতি নারী প্রতারক চক্রের একজন সক্রিয় সদস্য। বাস্তবে না হলেও এমনটাই একটি চরিত্রে অভিনয় করেছেন এই তারকা। ছদ্মবেশে একটি পরিবারে ঢুকে তাদের ক্ষতি করার চেষ্টা করে এবং ধরা পড়ে যায়। এমনটাই গল্পের নাটক বিশ্বাসে ভালবাসা। নাটকটি নির্মাণ করেছেন তাজু কামরুল। এতে অভিনয় করেছেন জোতিকা জ্যোতি, কবির টুটুল, সাব্বির আহমেদ সহ আরও অনেকে।
প্লিজ আপনি চুপ করে থাকবেন না, আমাকে বাঁচান, একটা অন্তত এক রাতের জন্য একটা কিছু ব্যবস্থা করেন।
গল্পটি অনেক কমন গল্প। এখানে দৈনন্দিন জীবনের স্বামী স্ত্রীর মধ্যে যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয় সেটা আমি একটু শৈল্পিকভাবে তুলে ধরেছি।
নীলা, আমি কিছুই বুঝতে পারছি না, এসবের মানে কি? কি যে ভয় পেয়েছিলাম।
পিঙ্কি, তুই তো দুলাভাইকে টেলিফোন করে আসতে বলতো।
বাবা, আমার পারমিশন ছাড়া ওকে কেউ ফোন করবে না।
তাজু কামরুল আমার কাছে পরীক্ষিত ডিরেক্টর। ওনার সঙ্গে এত কাজ হয়েছে যে ওনার যে কোনো কাজই আমি মানে চোখ বন্ধ করে ওনার কাজে আমি একসেপ্ট করে নেই, কারণ উনি আমাকে বোঝেন, আমি ওনাকে বুঝি। সেই হিসাবে আমি এই গল্পটাও আমি রাজি হয়েছি এই জন্য, এবং আমার গল্পটা অনেক ভালো ছিল, দর্শকরা দেখলে আশা করি অনেক ভালো লাগবে।
আপনাকে খুব টায়ার্ড দেখাচ্ছে, দুধটুকু খেয়ে নেন।
আপনি আবার কষ্ট করে এটা আনতে গেলেন কেন?
আমরা দুজন এখনই আপুর বাসায় যাই, চলো।
একটু রাখবেন প্লিজ।
ব্যাগ রাখবো
না মানে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে তো, ব্যাগটা একটু রাখুন প্লিজ।
আরে।